ওর মতো একটা খুনিকে যে কোর্টের বারান্দায় দাঁড়ায় মানুষ খুন করতে যায়, এরকম একটা অ্যাটেম্প টু মার্ডারের আসামিকে আমি যতটুকু পানিশ করতে পারি সেই পানিশমেন্ট আমি করব। এই তো ভালো আছি, আগের চেয়ে মোটামুটি ভালো। বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আদালত প্রাঙ্গণে বা প্রশাসনের দ্বার প্রান্তে আমরা সবাই যেতে পারি, ঠিক তেমনটাই আমিও গিয়েছিলাম। বাট আমার সাথে যে অতর্কিত হামলা হয়েছে এটা আসলে মেনে নেওয়ার মতো না, এবং এই হামলা চালানোর পরে এখন পর্যন্ত সে বাইরে ঘুরে বেড়াচ্ছে, এটা আসলে আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। প্রেস ক্লাবে সম্মেলন করেছি, আপনাদের গণমাধ্যম যারা আছে তাদেরকে ইন্টারভিউ দিয়েছি, বাট সে তার মতো লাইফ লিডিং করছে, এটা নিয়ে আমি ভীষণ চিন্তিত। গলিতে আমি মামলা করেছি এবং মামলার জায়গায় আছে, এটা ইনভেস্টিগেশন চলছে। তাদের প্রসিকিউশন অনুযায়ী মামলা ট্রান্সফার করা হয়েছে ভাটারা থানাতে। এখন বাকিটা প্রশাসনের লোক বুঝবে যে কি করা যায়, কি করবে। মামুনের ধর্ষণ মামলায় যেহেতু আমি সেখানে গিয়েছিলাম, আর ধর্ষণ মামলার সাক্ষী দেওয়ার জন্য আমরা মূলত সেদিন কোর্টে গিয়েছিলাম 29/10/2025-এ। সেখানে অবশ্যই লাইলা আপু ছিল অ্যান্ড লাইলা আপুর সাথে আমি ছিলাম। লাইলা আপু আমাকে যখন বারান্দায় মেরেছে, ঢাকা জজ কোর্টের নারী শিশু ট্রাইব্যুনাল 7 নম্বর কক্ষের সামনে যখন মেরেছে, তখন লাইলা আপু সাক্ষী চলছিল, লাইলা আপু এজলাসের ভেতরে ছিল। তো এজলাসের ভেতর থেকে তো দেখা সম্ভব না, বাট আমাকে মার অবস্থায় যখন আমি ভেতরে দৌড়াই গেছি তখন আপু আমাকে দেখেছে অ্যান্ড আপুর ওড়নায়ও আমার ব্লাড লেগে আছে, ওড়নাটা আমি রেখে দিয়েছি। আসলে লাইলা আপুর ব্যক্তিগত জীবনে যে মামলাগুলো মামুনের উপর আছে সেইটা টোটাল আলাদা, এবং এইটা আমার পার্সোনাল ইস্যুস, যেহেতু আমার উপর হামলা হয়েছে, বোন হিসেবে যতটুকু পাশে থাকার দরকার ঠিক ততটুকুই সে আমার পাশে আছে। বাট এরকমটা না যে সে আমাকে কোনো সহযোগিতা করছে না বা হেল্প করছে না, জনগণ যেটা ভাবছে এরকমটা কিছুই না, সে সবসময় সাথে আছে। যেভাবে আমি ভাই হিসেবে তার পাশে ছিলাম সেও আমার পাশে আছে। বাট মামলাটা যেহেতু একান্ত আমার ব্যক্তিগত, এই মামলাটা আমি দেখব এবং যেভাবে তাকে আমি একটা পানিশমেন্ট করতে পারি, ওর মতো একটা খুনিকে যে কোর্টের বারান্দায় দাঁড়ায় মানুষ খুন করতে যায়, এরকম একটা অ্যাটেম্প টু মার্ডারের আসামিকে আমি যতটুকু পানিশ করতে পারি সেই পানিশমেন্ট আমি করব। এটা আমার একান্তই নিজ থেকে করব আমি। সেখানে লাইলা আপু আমার সঙ্গে থাকলে থাকবে, না থাকলে না থাকবে, whatever is it, but আমি এই মামলা চালিয়ে যাব যতক্ষণ না ওর মতো একটা নেশাগ্রস্ত, ওর মতো একটা নারী ব্যবসায়ীকে আমি পানিশমেন্ট করতে পারছি, ততক্ষণ আমি এখান থেকে অব্যাহতি নিব না, এটা কন্টিনিউ থাকবে। কেন আমি লাইলার কারণে কেন মার খাবো? লাইলার কারণে যদি আমি মার খাইতাম, আমি 2022 সাল থেকে আজকে 25 সাল, 3 বছর আমি লাইলার সাথে কন্টিনিউ আছি, আমি এতদিন মার খাইলাম না, সেদিন কোর্টের বারান্দায় আমি কেন মার খাবো? এখানে লাইলার জন্য আমি কোনো মার খাই নাই। এটা হচ্ছে মামুনের কাজই এগুলা। সে দেখা যায় কি যে যে বন্ধুরা তাকে মাদক খাইতে সহযোগিতা করবে না, যে বন্ধুরা তাকে বারে নিয়ে যাবে না, যে বন্ধুরা তাকে এই অনৈতিক কাজগুলোতে অ্যাফোর্ড করবে না, সেই বন্ধুগুলোকে সে এভাবে রাস্তায় মারবে। এর আগেও 300 ফিটে সাভারের একটা ছেলেকে সে মেরে চেন টেন কেড়ে নিচ্ছে। তার কাজই হচ্ছে মানুষকে মারপিট করা। যতক্ষণ না তার মানে তার ই অনুযায়ী, কমান্ড অনুযায়ী কেউ চলবে, তাকে সেই করবে। আমি তো তার বিরুদ্ধে প্রোটেস্ট করেছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে মামুন টোটালি ইলিগাল কাজ করে এবং এই যে বন্ধু বান্ধব মিলে যে কাজগুলো সে করে, সবসময় 4-5টা মেয়েকে নিয়ে সে একসাথে ড্রিঙ্কস করে, বারে যায়, এই কাজগুলো যখন আমি সোশ্যাল মিডিয়াতে বলছি তখন সে আমার উপর এরকম হামলা করছে। আজকে যদি আমিও মামুনের সাথে যে সেম বারে যেয়ে মদ খাইতাম, মেয়ে নিয়ে ঢলাঢলি করতাম, একসাথে আপনারা দেখছেন যে মেয়েকে জড়ায় নিয়ে BMW গাড়িতে কিস করতাম, এগুলো যদি করতাম, এই কাজগুলোতে যদি আমি সহযোগিতা করতাম, তাহলে দেখা যেত যে মামুন আমাকে এভাবে হিট করতো না। ওর হিট করার উদ্দেশ্য লায়লা না, ওর হিট করার উদ্দেশ্য হচ্ছে ওর কাজগুলো, এর অনৈতিক কাজগুলো আমি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরার কারণেই সে আমাকে এভাবে হিট করতে পারছে।